টমেটো ভর্তার রেসিপি আমার চ্যানেল অলরেডি দেয়া আছে, তারপর আমি আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপিটা আমি বানাচ্ছি না, আমার ফ্রেন্ড বানাচ্ছে। তো আমি টমেটো ও হচ্ছে টমেটোগুলো কেটে এভাবে হলুদ আর লবণ দিয়ে একটুখানি মিশিয়ে নিবে। আর এই হলুদ লবণ দিয়ে মেশানোর পরে এটা কিন্তু তেলে ভাজতে হবে, একদম কড়া করে ভেজে নিতে হবে। তো এখানে আমি মানে অলরেডি একটা কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। আর হচ্ছে সাথে রসুন দিয়ে দিচ্ছি কয়েকটা। এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, এখন এটা কিন্তু এভাবে বেটে নিতে হবে। আর এটা কি বাটনি বাটনি বলে আমি আসলে জানি না, এটা উত্তরাঞ্চলের মানুষের কাছে এটা কিন্তু খুবই দেখা যায়। তো ওরা হচ্ছে ওই যে কোনো ভর্তা বানালে কিন্তু এটাতে করে ভর্তা বানায়। আর এদিকে হচ্ছে এখন পেঁয়াজ এবং কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছে। আর যে ভর্তাটা করে রেখেছিল টমেটোর, সে ভর্তাটা এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একদম আঠা আঠা হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু শুকিয়ে ভর্তার মতো হয়ে গিয়েছে। তো উপর দিয়ে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা সবাইকে।